আসসালামু আলাইকুম। ভারতের এত অপচেষ্টার পরেও যখন বাংলাদেশকে দমাতে পারলো না, তখন ভারত সিদ্ধান্ত নিল বাংলাদেশের সাথে সুসম্পর্ক করবে। অবশেষে ভারত বাংলাদেশের কাছে নত স্বীকার করলো। ঠিক কি কারণে ভারত বাংলাদেশের কাছে নত হলো আর কি কারণে সহযোগিতা চাইছে ভারত বাংলাদেশের কাছে? দর্শক, এই প্রশ্নগুলোর উত্তর একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে দেখব।
তারা যদি প্রকাশ্যে আসেন তাহলে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। আর পাশাপাশি আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল বা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এগুলোতে যে পরিমাণ মামলা তৈরি হয়েছে, আগামী দুই চার দশ বছর আওয়ামী লীগ নিজেরা ক্ষমতায় আসার আগে এই মানুষগুলো মুক্তি পাবে না। ইভেন স্বয়ং দলটির যিনি সভানেত্রী আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ।
শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে বলা হচ্ছে দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন শেখ হাসিনা ভারত থেকে আরব আমিরাতে চলে গিয়েছেন। এখন আরও একটি নতুন আপডেট হলো, শেখ হাসিনা আরব আমিরাতেও থাকতেছে না, সেখানে অনেক ঝামেলার মধ্যে পড়তেছে। তিনি এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবেন, অর্থাৎ আরব আমিরাত সরকার বাংলাদেশের উদ্দেশ্যে শেখ হাসিনাকে পাঠিয়ে দিবে, এমনই সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে, গোপন সূত্রেও জানা গেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, শেখ হাসিনা কখন বাংলাদেশে আসতেছেন, কিভাবে আসতেছেন আর কেন আসতেছেন। বাংলাদেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে এয়ারপোর্টে এ প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি, বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বিষয়টা অনেক কঠিন, তবে অসম্ভব নয় বলে পশ্চিমারা মনে করছেন। বুঝতে পারছেন কি নিয়ে কথা। এই ধরনের নিউজে অনেকেই গালাগালি করেন যে আমরা তো চাই না, তো না চাইলে বিচারটা করবেন কই, মিনিমাম লেভেলে আসুক, বিচারটা হোক, নাকি বিচারই চান না যে মনে করেন যে তিনি দেশে আসলে আসলে বিচারের সিস্টেম থাকবে না। তবে আমরা যতটুকু বুঝি এই মুহূর্তে তিনি যদি আসেন বা তিনার যারা শক্ত অনুসারী টার্গেটেড কিছু ক্যারেক্টার, তারা যদি প্রকাশ্যে আসেন তাহলে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। আর পাশাপাশি আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল বা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এগুলোতে যে পরিমাণ মামলা তৈরি হয়েছে, আগামী দুই চার দশ বছর আওয়ামী লীগ নিজেরা ক্ষমতায় আসার আগে এই মানুষগুলো মুক্তি পাবে না। ইভেন স্বয়ং দলটির যিনি সভানেত্রী আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ, তিনি অবস্থান করছেন এই মুহূর্তে আরব আমিরাতে। তবে জায়গা অনির্দিষ্ট কোথায় আছেন, কিন্তু এরই মাঝখানে আওয়ামী লীগ তাদের অবস্থানটা আবারও প্রকাশ করছে, আবারও ফিরে আসবে আওয়ামী লীগ। অনেকে ভাবছেন যে এটা কি সম্ভব, আসো রেডি আছি, চট করে ঢুকতে গেলে আমরাও চট করে এখানে স্বীকার করবো, এরকম মন্তব্যের ফাঁকে আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের অবস্থানগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য আপাতত এই ধরনের ডায়লগগুলো দিচ্ছেন। প্র্যাকটিক্যাল সিচুয়েশন হচ্ছে এই সাহসটা তিনি এই মুহূর্তে করবেন না। বলে ভাই কেন করবেন না? দেখেন, যখন তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সিচুয়েশন যাই হোক, এটা ছিল ভয় পাবার একটা সিমটম, যে ভয় পেয়েছেন। পাশাপাশি প্রতিদিনই বাংলাদেশ থেকে সীমান্ত পথে ভারতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা পালাচ্ছেন, এটা হচ্ছে ভয়ের সিনড্রোম। সুতরাং বোঝাই যাচ্ছে এটা এত সোজা কাজ না। তবে এই মুহূর্তে বাংলাদেশে যে সকল নেতাকর্মীরা আছে, বিভিন্ন প্রোগ্রাম করতে হয়, মাঠে থাকতে হয়, আয়োজন থাকতে হয়, না হলে তো মানে একটা রাজনৈতিক দলের অস্তিত্ব থাকে না, তাই না? তো সেই কারণে হয়তোবা কর্মীদেরকে আশ্বস্ত করার জন্য, মনে মনে সাহস দেওয়ার জন্যই হয়তোবা এই কথাগুলো বলছেন, কিন্তু ঘটতে গেলে অনেক দেরি আছে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে যে আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ আবারও স্বমহিমায় ফিরে আসবে। তবে এই স্বমহিমা বলতে যে জায়গাটা আমার মনে হয় এখানে একটু পরিবর্তন দরকার আছে, কারণ বিগত সময়ে মানে গত ষোলো বছর যে আওয়ামী লীগ আমরা দেখছি, এই আওয়ামী লীগের মধ্যে অনেক ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছিল। দলের জন্য যারা নিবেদিত প্রাণ ছিল তারা বঞ্চিত হয়েছে, দলের কোনো অন্যায় কর্মকাণ্ড নিয়ে যারাই সমালোচনা করছে আইনের ঝামেলায় পড়ছে, অথবা এই যে কি বলে যে একটা অ্যাক্ট ছিল ডিজিটাল আইন, সেটার মধ্যে পড়ছে, কারণ সমালোচনা সহ্য করা হতো না। আবার হাইব্রিড লুটেরারা এমনভাবে দলে অনুপ্রবেশ করছিল যে দলের অস্তিত্বটারে মাটির সাথে মিশাই ফেলছে। তো এরকমভাবে স্বমহিমায় আসলে হবে না, এগুলা মাথায় রাখতে হবে। যেই যে অপরাধ করা হয়েছে অথবা যেভাবে দলের অনেক মানুষকে অবমূল্যায়ন করা হয়েছে, হাইব্রিডদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, লুটপাট করার জন্য অনেকে এখানে এন্ট্রি নিছে, এদেরকে চেনা যায় নাই, বাট ঘটনা তো ঘটছে, দায়ভার দল হিসেবে আওয়ামী লীগকেই নিতে হয়েছে। ওই জায়গাগুলোতে পরিবর্তন আনতে হবে। আবার ধরেন যে আগ্রাসী ভূমিকায় ছিল আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো, সেইখানেও অনেক পরিবর্তন আনতে হবে। কারণ আওয়ামী লীগের ভেতরে শিবির ছিল, এখন তো বোঝা গেছে যে আওয়ামী লীগের রিয়েল পোলাপাইন কই ছিল, জায়গা পায় নাই, চিনেন নাই, তাই না, চিনতে চানও নাই, টাকার বিনিময়ে দল হয়েছে, কমিটি হয়েছে, বিভিন্ন জায়গায় এগুলো হয়েছে, এগুলো থেকে বের হতে হবে। জনগণের দল হইতে গেলে জনগণের পালস বুঝতে হবে। আচ্ছা, বলছে যে এবার ফিরে এসে কি করবে, দেশের যে অসমাপ্ত উন্নয়ন ছিল, উন্নয়ন উন্নয়ন, তবে উন্নয়ন যে রেটে হয়েছে এই রেটে আর উন্নয়নের চিন্তাও করেন না। বালিশ কাণ্ড, কত কিছু কাণ্ড যে আমরা দেখছি, এগুলো এখন বোঝা যাচ্ছে এত লক্ষ কোটি টাকা নাকি ঋণ আছে, তো এগুলা কই গেছে? তো এই ধরনের উন্নয়ন করা যাবে না। যে উন্নয়নটা করতে হবে দশ টাকার কাজ দশ টাকাই করতে হবে, দশ লাখ টাকারটা দশ লাখই করতে হবে। কারণ আমরা এখানে অনেক পুকুর চুরি দেখেছি, মহাসাগর চুরি দেখেছি, অনেক কিছু দেখছি, এগুলো নিয়ে সবসময় সমালোচনা করছি, বোঝানোর চেষ্টা করছি যে কনসার্ন করেন, সাবধান হন, নয়তো পরিণতি অনেকটা খারাপ হবে। তো সেগুলোই কিন্তু ঘটছে। তো এইবার ফিরে আসতে গেলে এই জিনিসগুলোতে ফোকাস রাখতে হবে। এরপরে জাতির যদি কখনো মনে হয় মাফ টাফ করবে, তখন হয়তো ওই যে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে দুইটা দলই প্রাধান্য বিস্তার করে, বিএনপি ক্ষমতায় গেলে আবার বিএনপি তাদের অস্তিত্ব হারাবে, এটা আমরা আজকেই লিখা দিতে পারি। তবে তারেক রহমান এই মুহূর্তে যে সেন্সটাতে, ভাবটাতে আছেন, আজকের দিনে তারেক রহমান যা ভাবছেন, দীর্ঘ সময় দেশের বাহিরে থাকার কারণে মানুষের কথা শুনতে পেরেছেন, মিডিয়াকে দেখতে পারছেন, ওইগুলা মাথায় রেখে যদি প্রকৃতপক্ষে যে চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, সিন্ডিকেট থাকবে না, থানার ওসি তিনি দল কর্তৃক প্রভাবিত হবেন না, বা এই যে বিষয়গুলা, এলাকার একটা মানুষ আওয়ামী লীগ করে তারা মামলা দিয়ে ঝুলাই দিব, আমার দলের বিপরীতে বললে তারে একটা মামলা করে দিব, মানে এগুলা যদি প্রকৃতপক্ষে বিএনপি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আওয়ামী লীগের হয়তো আসতে আরো অনেক দেরি আছে। তবে ক্ষমতার চেয়ারে বসলে দেখেন ডক্টর ইউনূস নিয়েই, আসিফ নজরুল নিয়ে আজকে জনগণ যা শুরু করছে, তো সেইখানে এটা বড়ই অসম্ভব ইস্যু যে একটা সরকার বাংলাদেশের ইতিহাসে প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে দুইবার ছিল না। যত ভালো কাজই করেন জনগণ পছন্দ করে না, আর এটার বিপরীতই ঘটে। তো সেক্ষেত্রে একটা লম্বা পথ পাড়ি দিতে হবে, আর সেই ক্ষেত্রে মানুষের প্রতি প্রকৃত ভালোবাসা থাকতে হবে।
কালকে রাত থেকেই গুঞ্জন যে শেখ হাসিনা ভারত ছেড়েছেন এবং তিনি আমিরাতে অবস্থান নিয়েছেন। আমিরাতের কোন শহরে সেটি পরিষ্কার না। কালবেলাতে একটি রিপোর্ট হচ্ছে যে আজমানে শামীম ওসমানের নাকি একটি বাড়ি আছে, সেই বাড়িতে তিনি ইতিমধ্যে উঠেছেন। কিন্তু এটার পক্ষে কোনো ভারতের কোনো সরকারি সূত্র এটা সমর্থন করেনি। কিন্তু কালকে মোটামুটি গভীর রাত পর্যন্ত মানে ব্যাপক গুঞ্জন ছিল যে যে কোনো মুহূর্তে তিনি পাড়ি দিচ্ছেন। এ ব্যাপারে ভারত সরকার আমিরাত সরকারের সঙ্গে একটা বোঝাপড়া হয়েছে, তার ভিত্তিতে তিনি সেখানে যাচ্ছেন। সম্ভব, সবই সম্ভব, বাট ঘটেছে কিনা পরিষ্কার না। কিন্তু কিছু বাস্তবতা আছে, যে বাস্তবতার কারণে এই খবরটি সামনে এসেছে। প্রথম ছিল যে ইউরোপে, ইউরোপের সাইপ্রাস সহ ফিনল্যান্ড কয়েকটা দেশের নাম এসছে, কিন্তু সেখান থেকে সেটা আর সাপোর্ট করেনি। সবশেষ যেটা বলা হচ্ছে যে শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। ওই প্রতিবেদনে বলা হচ্ছে দেশটির আজমান শহরে তিনি আশ্রয় নিয়েছেন। আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে, সেখানেই তিনি উঠেছেন বলে ধারণা করা হচ্ছে। সেখানে আরও উল্লেখ করা হয়েছে শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্র জানিয়েছে। এর আগে শামীম ওসমানকে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে, তারপর তাকে দেখা গেছে দুবাইয়ের শপিং মলে। তার মানে শামীম ওসমান হচ্ছে দিল্লি, দুবাই বা সংযুক্ত আরব আমিরাত এখানে আসা যাওয়া করছেন এবং ধারণা করা যায় যে শামীম ওসমানের সঙ্গে হয়তো শেখ হাসিনার একটি সংযোগ আছে এবং হয়তো ভারত সরকার এখন শেখ হাসিনা যে যাবেন আমিরাতে সেই ব্যাপারে তত্ত্বাবধান করছেন হয়তো শামীম ওসমানের মাধ্যমে, সেটাও হইতে পারে। তো অস্পষ্ট, মানে পরিষ্কার না, কিন্তু সম্প্রতি শেখ হাসিনার সাথে গোপালগঞ্জের একজন নেতা, ছাত্রলীগ নেতা, তারপরে মার্কিন প্রবাসী তানভীর নামে একজনের মানে অডিও বেশ ভাইরাল হয়েছে। সেখানে তিনি খুব কনফিডেন্ট যে মানে দেশে ফিরবেন, তারপরে দেখায় দেবেন, সবাই তালিকা করতে বলছে, এই সমস্ত কথাবার্তাগুলো আছে। কিন্তু কথা হচ্ছে যে শেখ হাসিনা তাহলে কি ভারতে নাই কেন, বা কেন এই আলোচনাটা? আলোচনাটার একটি কারণ সবাই বলছেন যে ভারতে যদি শেখ হাসিনা থাকেন তাহলে উনি যদি রাজনৈতিক তৎপরতা করেন, যত বেশি তার অডিও ভাইরাল হতে থাকবে, এবং যেহেতু এখন মোটামুটি প্রকাশ্য যে ভারত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় দিচ্ছে, আবার শেখ হাসিনাও সেখানে আছে, তাহলে সব মিলিয়ে বাংলাদেশে যদি ভারতের কোনো পরিকল্পনা থাকে, এবং নিশ্চয়ই আছে, এবং আওয়ামী লীগ অনেক কিছু বাস্তবায়ন করার চেষ্টা করবে, যাই হোক না কেন সরকারের বিরুদ্ধে যে কোনো কর্মকাণ্ড প্রচেষ্টা সাথে সাথেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার বলবে যে এগুলো শেখ হাসিনা দিল্লিতে থেকে সে নিজে এবং তার দলের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং সেখানে মদদ আছে ভারতের। এই অভিযোগটা দফায় দফায় যদি করতে থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একটা বড় ধরনের একটা যে গ্যাপ, সেই গ্যাপটা দিনকে দিন আরো বাড়তে থাকবে এবং এটা আরো মানে প্রবল হবে, যার সুযোগ নেবে অন্যান্য শক্তিগুলো, চীন, পাকিস্তান সহ অন্যরা। এইটা ভারত হয়তো চায় না, ভারত এই বিতর্কটা এড়াতে চায়। এড়াতে গেলে তার যে প্রধান যেই শক্তি আওয়ামী লীগের শেখ হাসিনা, শেখ হাসিনা যদি সংযুক্ত আরব আমিরাতে চলে যায় বা অন্য কোনো দেশে, তাহলে ভারত ফ্রি হয়ে গেল। ভারতকে সরাসরি আঙুল দিয়ে বলা যাবে না যে ভারত এই কাজগুলো করছে। তো এরকম একটা সম্ভাবনার কারণেই কিন্তু হঠাৎ করে একটা আলোচনা এসছে, বিশেষ করে গত রাত থেকে, যে শেখ হাসিনা হয়তো ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাতে চলে গেছে এবং যেহেতু শামীম ওসমানের নামটা সামনে চলে আসছে যে সেও দিল্লিতে আছে, তারপরে তাকে আবার দুবাইতে দেখা গেছে, হয়তো পুরো বিষয়টা শামীম ওসমানের মাধ্যমে মধ্যস্থতা করছে ভারত সরকার, এমন একটা আলোচনা কিন্তু কালকে থেকে ছড়িয়ে পড়েছে। এবং সেই কারণেই গণমাধ্যমে এসছে যে শেখ হাসিনা কি ইতিমধ্যে তাহলে ভারত ছেড়ে আমিরাতে আশ্রয় নিয়েছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনা আরব আমিরাতেও থাকবে না, তিনি বাংলাদেশের উদ্দেশ্যে চলে আসবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশে গণহত্যা চালিয়ে তিনি ভারতে পালিয়ে গিয়েছিলেন। ভারতে বেশ কিছুদিন থাকার পর ভারতে যখন তার জায়গা হলো না, তখন ভারত সরকার নরেন্দ্র মোদী আরব আমিরাতের উদ্দেশ্যে পাঠিয়ে দিল, সেখানকার সরকার আশ্রয় দিল। আশ্রয় দেওয়ার পর শেখ হাসিনা সেখানে অনেক ঝামেলার মধ্যে পড়তেছে। সে দেশের নাগরিকরা শেখ হাসিনাকে সে দেশে থাকতে দিবে না, এই জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে সেখানকার সরকার। শেখ হাসিনাকে আর কোনো দেশ নিতে চাচ্ছে না, আশ্রয় দিতে চাচ্ছে না। এই জন্য দর্শক শ্রোতা, শেখ হাসিনা মহাবিপদে পড়তে চলেছেন। দেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে, আর তার নামে যে কয়েকটি মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী তার যাবজ্জীবন জেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারলেন। আর এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য।